আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসিতে পিওএল এটেনডেন্ট পদের কাজ কি। ভিউয়ার্স, আমি এর আগের একটি ভিডিওতে পিওএল এটেনডেন্ট পদের পদোন্নতির নীতিমালা সম্পর্কে আলোচনা করেছিলাম। ওখানে কমেন্ট করে অনেকেই জানতে চেয়েছিলেন যে ভাইয়া পিওএল এটেনডেন্ট পদের কাজ সম্পর্কে একটি ভিডিও দেওয়ার জন্য। আপনাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি। কাজ পিওএল এটেনডেন্ট হচ্ছে পেট্রোলিয়াম, তেল এবং লুব্রিকেন্টসের সহকারী। অর্থাৎ বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসিতে বাসে যে তেল, পেট্রোল ও লুব্রিকেন্টস দেওয়া হয়, এই সব কিছু থেকে শুরু করে তেল জাতীয় যত প্রকার সাপ্লাই রয়েছে সকল কিছু সহযোগিতা করা ও সার্ভিস দেওয়াই হচ্ছে পিওএল এটেনডেন্ট পদের কাজ। অর্থাৎ আপনি যদি বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনে পিওএল এটেনডেন্ট পদে যোগদান করেন, তাহলে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনে যে বাস ডিপো রয়েছে সেখানে পিওএল এর একটি ইউনিট থাকে, সেই ইউনিটে আপনি পিওএল অ্যাটেন্ডেন্ট হিসেবে কাজ করবেন। সেখান থেকে বাসে তেল দেওয়া, লুব্রিকেন্টস দেওয়া, পেট্রোল দেওয়ার কাজ করবেন।